Hello guys, Tanvir Ahmed YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে জিমেল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা হয়। জিমেল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
সঠিক নিয়মে জিমেল ভেরিফাই করার জন্য প্রথমে তোমাদের মোবাইলে যে জিমেল আছে তো সেই জিমেল অ্যাপে চলে যাবা। জিমেল অ্যাপে যাবার পর এইখানে ক্লিক করবা, এইখানে ম্যানেজ your Google account এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পরে যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট খুলছি তো আমার কোনো সেটিং করা হয় নাই, এখানে অনেক কিছু সেটিং করতে হবে। তো আমি বলেছি যে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট ভেরিফাই করবা। ভেরিফাই করার জন্য তোমরা এই সিকিউরিটিতে চলে যাবা। সিকিউরিটিতে যাওয়ার পর এখানে একটু নিচে আসবা। নিচে আসার পর এখানে দেখবা যে লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন। এখানে যেহেতু আমি নতুন জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট খুলছি তার জন্য two step verification is off, এটা অফ আছে। তো আমার এটা কি করতে হবে, অন করতে হবে। অন করার জন্য এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। তো এখানে গুগল অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য প্রথমেই আমাদের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তার জন্য আমরা এই যে অ্যাড ফোন নাম্বার এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমরা দেখতে পারছি যে এইখানে যদি তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দাও তাহলে কিন্তু সেটা হবে না। কারণ হলো কি, এইখানে ইউএস এর সিলেক্ট করা আছে, তো তোমাদের কান্ট্রিটা তোমরা সিলেক্ট করে দেবা। তো আমরা যেহেতু বাংলাদেশি তো বাংলাদেশ আমি সিলেক্ট করে নিচ্ছি। তোমরা যে কোনো দেশ থেকে দেখতে দেখলে তোমরা তোমাদের দেশটা কি করে নেবা, সিলেক্ট করে নেবা। তারপর আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবে। তারপর এইখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে তোমাদের ভেরিফিকেশন কোড যাবে। তো তোমাদের যে ভেরিফিকেশন, তারপর তোমাদের মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, তো তোমরা সেই ভেরিফিকেশন কোডটা দিয়ে নেবে। আমি আমার ভেরিফিকেশন কোডটা দিয়ে নিছি। তারপর এইখানে তোমরা এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টু স্টেপ কি হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। তারপর তোমরা এখানে কি দিবা, তোমরা এখানে ডান দিবা। তো এখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করার কারণে তোমাদের যে গুগল বা জিমেল অ্যাকাউন্টটা সেটা কি হয়েছে, তোমাদের ডিভাইসের সাথে কানেক্ট হয়ে গেছে এবং তোমাদের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারের সাথে কানেক্ট হয়ে গেছে। কোনো কারণ যদি তোমরা যদি তোমাদের পাসওয়ার্ড ভুলে যাও তাহলে এই ফোন নাম্বারের মাধ্যমে খুব সহজেই তোমরা এই গুগল অ্যাকাউন্টটা কি করতে পারবা, রিকভারি করতে পারবা বা ফিরিয়ে আনতে পারবা। তারপর তোমরা এখানে ডান ক্লিক করবা। ডান ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগে কি ছিল, টু স্টেপ ভেরিফাই ভেরিফিকেশন করা ছিল না, কিন্তু এখন দুইটা স্টেপ কি হয়েছে, ভেরিফিকেশন করা হয়েছে। তো এভাবে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট কি করা হয়, ভেরিফিকেশন করা হয়।
গাইস, এতক্ষণ ধরে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে জিমেল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়। আমি আমার পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে সেটা রিকভার করতে হয়। ভিডিওটি পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।